হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আছি আমিও ভালো। Welcome and welcome back to my channel Sangita Lifestyle. দেখো সকালবেলা রওনা দিচ্ছি কোথায়, দাঁড়াও বলছি। একটু মাংস কিনবো। হ্যাঁ, তিন দিন চার দিন ভোর নিরামিষ খাচ্ছি, মানলাম আমি খেতে পারবো, তবে আমার বোনটা না খেতেই পারে না। ঠিক আছে, বা মুখটা পুরো বাংলার পাঁচের মতো করে থাকে। দেখো একটা গোটা মুরগি মাপালাম। হ্যাঁ হ্যাঁ, ভালো করে জমিয়ে খাওয়া দাওয়া করবো। দেখো এদিকে রাস্তাতে থেকে চলে আসছি।
রাস্তায় গিয়েছিলাম, তোমরা তো সবাই জানো, মাংস আনলাম, আবার কিছু কিছু কেনার ছিল সেগুলো কিনলাম। এবার জোগাড়যন্ত্রী করব, ঘর মুছবো, টুকটাক কিছু শেয়ার করব। স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো।
দেখো এদিকে ঘরকন্না কিন্তু আমি মুছে নিয়েছি, আজকে আর তোমাদেরকে দেখালাম না। এদিকে দেখো মাংসটা কিন্তু ভালো করে ধুয়ে রেখে দেব। না না সব কিন্তু করব না, বেশিরভাগটা করব, অল্প কয়টা রেখে দেব। আচ্ছা, নিজের কোনো কিছু কি ভালো লাগে না বলো তো? হুম, আমরা নিজে রান্না করলে না একদমই খেতে ভালো লাগে না, জানো তো। তবে কি করব বলো, কেই বা রান্না করে খাওয়াবে। যাই হোক, নিজেই রান্না করে খাই, আর কি করা যাবে। ভালো করে মাংসগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি কিন্তু। আর ছিবড়ে মাংস না আমার খেতে একদমই ভালো লাগে না, একটু নরম নরম পিস হবে, খুব ভালো লাগে। প্রথমে কিন্তু দেখো পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি আলুটা ভেজে তুলে নিয়েছিলাম। আর যদি বলো ভিডিও কেন দাও না, এই কারণেই বলবো এখন ভিডিও এডিটিং করা যাচ্ছে না, আর বৃষ্টি হচ্ছে তো প্যাচ প্যাচানি কুঁড়েই হয়ে যাচ্ছি, এডিটিং করতে ইচ্ছে হয় না, ফোনে চার্জ থাকছে না, কারেন্ট থাকছে না, না তাই আর কি খুবই অসুবিধা হচ্ছে। তো দেখো মশলাটার কালারটা দেখো একবার তোমরা, কতটা সুন্দর এসছে কালার। তবে আমি এখানে কালার মশলা দিয়েছি, ঝালও দিয়েছি, কিন্তু অনেক ভালো করে মশলাপাতি দিয়ে কিন্তু করব। হ্যাঁ, টমেটো পাইনি রাস্তাতে, তাই টমেটো ছাড়াই করছি কিন্তু। উফ, কালারটা দেখো জাস্ট ওয়াও, কোনো কথাই হবে না কালার নিয়ে। এদিকে ভাত হচ্ছে, আর চিকেনটা কিন্তু এখন ভালোভাবেই কিন্তু কষাতে হবে, সবে তো দিলাম বলো, তাই না? আর জানি না আমার বনু কোথায় বেরিয়েছে, তোমাদেরকে আর কি বলবো, একটুও বাড়ি থাকে না, ঠিক আছে।
আর দেখো মাংসে কিন্তু আলুটাও দিয়ে দিলাম, যতক্ষণ আর মাংস কষাবো আলুটাও কিন্তু কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে মোটামুটি। হালকা করে জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিয়ে কষালে না একটু সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো দেখো কত সুন্দর কালার এসছে। হুম, ঢাকনাটা কিন্তু এবার আমি খুলছি। হুম, আলুগুলো কিন্তু এবারে ভালো করে নাড়াচাড়া করে দেব।
রে দিদি, আজকের মাংস রান্না হচ্ছে আমাদের।
হ্যাঁ, আমাদের আজকে মাংসই রান্না হচ্ছে, খাবি তো জমিয়ে?
হ্যাঁ, খুব ভালো করে খাবো।
আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে, আমার বনু কি মাছ ধরেছে এই ভিডিওতে তোমাদের বলে দিলাম, তাই সেই ভিডিওটা দেখার জন্য প্রস্তুত থেকো, ঠিক আছে। ওই তোকা বাচ্চা মেয়ে মাছ ধরেছে, কি ধরেছিস তো, কি মাছ ধরেছিস রে?
এই তো মা।
আচ্ছা ওটা শোনালাম না, ওটা নেক্সট ভিডিওতে না হয় দেখো। এদিকে দেখো মাংসটা কত সুন্দরভাবে কালার এসছে, মানে জাস্ট ওয়াও। দেখো লাল লাল ঝোল, কিন্তু একটু ঝোল করেছি যেহেতু অল্প একটু চিকেন রেখে দিয়েছিলাম। দেখো বসে কি চিন্তা ভাবনা করছি এটাই ভাবছো। তারপর দেখো আমার দাদুকে একটু তরকারি দিয়ে দিলাম। আর এদিকে চলো খাওয়া দাওয়া করে নিই, বসে আছি তস্য ইচ্ছে না, মানে কখন খাবো কখন খাবো, ঠিক আছে। দেখো ও এরকম হাসছে। চলো ভাতটা বেড়ে নেওয়া যাক, কিন্তু ভালো করে ভাতটা বেরিয়ে নিয়েছি। আর এদিকে ওয়েদারটা বিকালে দেখো, ওয়াও জাস্ট ওয়াও, বর্ষাকাল তো নেমেই এলো তাই না বন্ধুরা। দেখো ভালো করে তরকারিটা কিন্তু নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তবে তোমাদের মনে প্রশ্ন, দেখো আমার হাত কাঁপছে। আর এদিকে থামস আপও আনা ছিল একটা ছোটো মতো, সো সেটাই খাবো। আর তারপরে দেখো বিকালে একটু ঘর ফর ঝাঁটালাম। আর এদিকে ফোনটা কিন্তু চার্জ হচ্ছিলো, তোমরা দেখেই বুঝতে পারছো কিন্তু এই যে চার্জার আলমারির ওপরে চার্জ দিই। আর এদিকে দেখো আলনাটা একটু গুছিয়ে নিয়েছি, অনেকদিন গোছানো হয়নি কিন্তু। দেখো তারপর বিকালে একটু বাইরে বসেছিলাম, আমি বসেছিলাম, আমার রানী বসেছিল। কেন বলো তো বসেছিলাম, বাড়িতে কিন্তু কারেন্ট নেই। আর দেখো রাতে খাবো বলতে মুড়ি, ঠিক আছে। কিছুর আওয়াজ পাচ্ছ তোমরা? লক্ষ্য করো তো। হ্যাঁ গো, আমাদের ফ্যানে থেকে না আওয়াজ হচ্ছে। চলো ওকে খাইয়ে দিই, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা আশা করি সব কিছু তোমাদেরকে বোঝাতে পারলাম, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe. চলো টাটা, বাই বাই।